ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, এই আয়াতের ব্যাখ্যায় সারা বিশ্বের কোরআনের সবচেয়ে বড় ব্যাখ্যাতা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সার্টিফাইড ব্যাখ্যাতা রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সহ বিশ্ববিখ্যাত মুফাসসিরগণের তাফসীর হলো এখানে আল্লাহ রাব্বুল আলামিন বাদ্যযন্ত্র সহকারে গান সেটাকে হারাম করেছেন।
লাহওয়াল হাদিস ব্যাখ্যায় এখানে আল্লাহ রাব্বুল আলামিন
এবং নবী আলাইহিস সালামের বিভিন্ন হাদিস রয়েছে, তিনি বলেছেন কিয়ামতের আগে চারটি হারাম কাজকে মানুষ হালাল করবে, হালাল মনে করবে।
হারাম করেছেন। তিনি বলেছেন কিয়ামতের আগে হারাম মানুষ হালাল মনে করবে।
এর মধ্যে একটা হলো আল মাআজিফ, বাদ্যযন্ত্র। একটা সময় মানুষ মনে করবে এটা হালাল।
মনে করবে কিছু লোক বাইরে গান করে সেটাকে সেটাকে হালাল করার জন্য হালাল হারাম আছে না?
আজকাল দেখবেন কিছু লোক বাইর হইছে, নিজেরা গান করে সেটাকে বাদ্যযন্ত্র সংযোগে সেটাকে হালাল করার জন্য বলে না, ইসলামে গান বাজনা হালাল না, হারাম না। আছে না নাই? আবার কিছু পীরের মুরিদ আছে যারা বলে যে আসমানটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘাম ছিল কেন, সেই দিন সেই দিন।
যারা বলে যে ঘাম ছিল কেন সেই দিন সেই দিন, এরপরে কি
এরপরে কি খাজা গান গেয়েছিল যেই দিন যেই দিন, হ্যাঁ, আল্লাহ নবীজির গান।
যেই দিন যেই দিন নবীজির গান।
তারপরে কি?